নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এক ভাই জানতে চেয়েছেন আল্লাহ তাআলা কি সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন? সেই ভাইয়ের প্রশ্নের উত্তরে আমরা বলবো, না ভাই, আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন বিষয়টি এরকম নয়, বরং কলম সৃষ্টি করার পূর্বে আল্লাহ তাআলা আরশে আজিম সৃষ্টি করেছেন। আরশের পূর্বে আল্লাহ তাআলা পানি সৃষ্টি করেছেন, পানি সৃষ্টি করার পূর্বে আল্লাহ তাআলা বাতাস সৃষ্টি করেছেন, বাতাসেরও পূর্বে মহান আল্লাহ তাআলা নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি করেছেন। যেই বিষয়টি বিস্তারিত দলিল ভিত্তিক আমার লিখিত নূরে মুজাসসাম কিতাবের মধ্যে আপনারা পাবেন। আসুন আমরা কলম সম্পর্কিত সেই হাদিস শরীফটি দেখি, যেটা উল্লেখ রয়েছে মুসনাদ আবি দাউদ তোয়ালিসির মধ্যে পাঁচশো আটাত্তর নং হাদিসে এবং মুসনাদ ইবনু জাআদের মধ্যে তিন হাজার চারশো চুয়াল্লিশ নং হাদিসে, মুসনাদ আহমদের বাইশ হাজার সাতশো সাত নং হাদিসের মধ্যে রয়েছে। এছাড়াও তিরমিজি শরীফের দুই হাজার একশো পঞ্চান্ন নং হাদিসের শেষের দিকে এটা উল্লেখ রয়েছে। বিখ্যাত সাহাবী হযরতে উবাদ ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে সহিহ সূত্রে বর্ণিত রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কালাম ফাকালা উকতুব ফাকালা ইয়া রাব্বি মা আকতুব ক্বালা উকতুবিল কাদারা মা কানা ওয়া মা হুয়া কাইনুন ইলাল আবাদ। অর্থাৎ আল্লাহ তাআলা প্রথমে যখন কলম সৃষ্টি করলেন, কলমকে বললেন, হে কলম তুমি লিখো। কলম জিজ্ঞাসা করলেন, হে আমার প্রভু আমি কি লিখব? তখন আল্লাহ তাআলা বললেন, কলম তোমার পূর্বে যা কিছু ছিল এবং শেষ পর্যন্ত তোমার পরে যা কিছু হবে সব কিছু লিখো। প্রিয় দর্শক শ্রোতা, হাদিসের এই অংশটুকু আপনারা আবারও খেয়াল করুন। আল্লাহ তাআলা বললেন, মা কানা ওয়া মা হুয়া কাইনুন ইলাল আবাদ, কলম তোমার পূর্বে যা কিছু ছিল এবং তোমার পরে শেষ পর্যন্ত যা কিছু হবে সব কিছু লিখো। এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় কলম মূলত প্রথম সৃষ্টি নয়, বরং কলমের পূর্বেও মহান আল্লাহ জাল্লা শানুহু বহু কিছু সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, বিষয়টি আরো সহজ করার জন্য সহিহ মুসলিমের দুই হাজার ছয়শো তিপ্পান্ন নং হাদিসটুকু আপনাদের দেখাতে চাচ্ছি, যেটা ইমামে খারকুশি রহমতুল্লাহ আলাইহি শারফুল মুস্তাফা সেই কিতাবের প্রথম খণ্ডের তিনশো দশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন। আন আব্দুল্লাহ ইবনে আমর আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল্লাহা কাদ্দারাল মাকাদিরাল খালকি ক্বাবলা আন ইয়াখলুকা সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানাতিন ওয়া কানা আরশুহু আলাল মাই।
প্রখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নিশ্চয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহ জাল্লা শানুহু এই সাত আসমান সাত জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে তকদির লিখেছেন। তখন ওয়াকানা আরশুহু আলাল মাই, যখন আল্লাহ তাআলা কলমের মাধ্যমে তকদির লিখেন তখন আল্লাহ তাআলার আরশ পানির উপরে ভাসমান ছিল। এই হাদিস থেকে সুস্পষ্ট বোঝা যাচ্ছে কলম যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তখন আল্লাহ পাকের আরশে আজিম পানির উপরে ভাসমান ছিল। এজন্য জগৎ বিখ্যাত মুহাদ্দিস শারিহুল বুখারী ইমামে কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি তদীয় মাওয়াহিবুল লাদুনিয়ার প্রথম খণ্ডের আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে লিখেছেন, ইমামে জুরকানি রহমতুল্লাহ আলাইহি শরহে মাওয়াহিবের প্রথম খণ্ডের বিরানব্বই পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, ইমাম হুসাইন দিয়ার বাকরি রহমতুল্লাহ আলাইহি তদীয় তারিখুল খামিসের প্রথম খণ্ডের আঠারো পৃষ্ঠার মধ্যে লিখেছেন। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ এবারটুকু লক্ষ্য করুন। ফাকাল আল হাফিজ আবু ইয়ালা হামদানি আল আসাহু আন্নাল আরশা ক্বাবলা আল কলাম লিমা সাবাতা ফি সাহিহ আন আব্দুল্লাহ ইবনে আমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ্দার আল্লাহু মাকাদির আল খালকা ক্বাবলা আন ইয়াখলুকা সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানাতিন ওয়া কানা আরশুহু আলাল মাই। দেখুন, সহিহ মুসলিমের এই হাদিসটুকু উল্লেখ করে হাফিজ আবু ইয়ালা হামদানি রাহমাতুল্লাহ আলাইহি তিনি ফাইসালা দিয়েছেন, যেটা জগৎ বিখ্যাত ইমামে কাস্তালানি, ইমাম জুরকানি, ইমাম দিয়ার বাকরি সহ অনেক ইমামরা উল্লেখ করেছেন দলিল হিসেবে যে আল আসাহু আন্নাল আরশা কাবলাল কালাম, বিশুদ্ধ কথা হলো আল্লাহ তাআলা কলম সৃষ্টি করার পূর্বে আরশে আজিম সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এই ব্যাপারে আরো বিস্তারিত দলিল আদিল্লা আমাদের কাছে মওজুদ রয়েছে। সংক্ষিপ্ত করার জন্য অল্প কয়েকটি দলিল আপনাদেরকে দেখালাম। এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় কলম মূলত প্রথম সৃষ্টি নয়, কলমের পূর্বে আল্লাহ তাআলা আরশে আজিম সৃষ্টি করেছেন, আরশের পূর্বে আল্লাহ তাআলা পানি সৃষ্টি করেছেন, পানির পূর্বে আল্লাহ তাআলা বাতাস সৃষ্টি করেছেন, বাতাসেরও পূর্বে আল্লাহ তাআলা নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি করেছেন। এ বিষয়ে পরবর্তীতে একটি পর্বে আমরা দলিল ভিত্তিক বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত রেখেই আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।